প্রিয় দর্শক, আপনাকে স্বাগত Dhaka STV তে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ বৃহস্পতিবার 3 অক্টোবর 2024। না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।
ইরান ইসরায়েল পাল্টাপাল্টি হুমকি, বড় যুদ্ধের দ্বারপ্রান্তে মধ্যপ্রাচ্য। ইরানি পরমাণু তেল ও কেন্দ্র হামলা চালাতে পারে ইসরায়েল। ইসরায়েলের সঙ্গে থাকার অঙ্গীকার যুক্তরাষ্ট্রের। লেবানন ইসরায়েলি বাহিনীর ৮ সেনা নিহত। জাতিসংঘের মহাসচিবকে নিষিদ্ধ করেছে তেল আবিব। কঠোর হচ্ছে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের অনুমোদন। প্রধান উপদেষ্টা শনিবার থেকে আবার রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকে বসছেন। সংস্কার কমিশনের কার্যক্রম ও আইন শৃঙ্খলা নিয়ে আলোচনা হবে। কুষ্টিয়ায় হাত পা বেঁধে ছাদ থেকে ছুড়ে ফেলে ছাত্র হত্যা। নবম শ্রেণীতে বিভাগ বিভাজন নয়, শিক্ষা কমিশন চায় পরামর্শক কমিটি। শেয়ার বাজারে রেকর্ড জরিমানার পর বড় দরপতন। বাংলাদেশ স্কটল্যান্ড ম্যাচ দিয়ে নারী টি-20 বিশ্বকাপ শুরু আজ। শহীদ তাজউদ্দিন হাসপাতালে ফের লিফট দুর্ঘটনায় মৃত্যু। জয়শঙ্কর ব্লিনকেন বৈঠক, বাংলাদেশ পরিস্থিতি নিয়ে আলোচনা। চট্টগ্রাম বন্দর বিগত সরকারের সময়ের চুক্তি পর্যালোচনা হবে, অনিয়ম পাওয়া গেলে চুক্তি বাতিল, নৌ উপদেষ্টা। প্রশাসনে এখনও বহাল আওয়ামী লীগের দোসররা, মির্জা ফখরুল। ভাইস প্রেসিডেন্ট প্রার্থীদের মুখোমুখি বিতর্ক ব্যক্তিগত আক্রমণ নয়, ছিল উষ্ণ মনোভাব। ভেতরটা মোচড় দিয়ে ওঠে যখনই দেখি বুকের ধন নেই, কোটা আন্দোলনে নিহত জিল্লুরের মা এখনও চোখের জল ফেলেন। মাহমুদুর রহমানের কারাগারে থাকা প্রসঙ্গে যা বললেন আইন উপদেষ্টা। আশুলিয়ায় ৫৪ ঘণ্টা পর সড়ক ছেড়েছে শ্রমিকরা। গাজীপুরে শ্রমিক বিক্ষোভ, ১৫ কারখানা ছুটি। এখনও ট্রেজারার নেই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে, এক সপ্তাহের মধ্যে হতে পারে নিয়োগ। আর আলোচনায় বাণিজ্য অনুষদের দুই শিক্ষক মাহমুদুর রহমান নাজিদ। নাসা গ্রুপের চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদার ৭ দিনের রিমান্ডে। সাবেক এমপি সালাম মুর্শেদী ২ দিনের রিমান্ডে। দুই মামলায় সালমান এফ রহমান আরও ৭ দিনের রিমান্ডে।
প্রিয় দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।